এবার নতুন পরিচয়ে যাত্রা শুরু করলেন রিচি সোলায়মান। রাজধানীর উত্তরার ৩ নং সেক্টরের রবীন্দ্র সরণির ৩৯ নং হাউসের নবম তলায় ইটারনাল বিউটি লাউঞ্জ নামে একটি বিউটি স্যালনের যাত্রা শুরু করলেন রিচি। বাংলাদেশের নন্দিত নাট্যাভিনেত্রী রিচি সোলায়মান অভিনয়ে ব্যস্ততা কমিয়ে সন্তান ও পরিবারকে সময় দিচ্ছেন। রিচির বিউটি স্যালনের গ্র্যান্ড ওপেনিংয়ে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেতা অপূর্ব, কণ্ঠশিল্পী রিজিয়া পারভিন সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। ফিতা এবং কেক কেটে ইটারনাল বিউটি লাউঞ্জের উদ্বোধন করেন উপস্থিত অতিথিরা।
অনেক দিন ধরে আমাদের সম্পর্ক এবং অনেক দিন ধরে আমরা একসাথে কাজও করেছি। তো কাজ করতে করতে তো আসলে একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়ে গেছে। আমি ভীষণ তাড়ার মধ্যে, এটা খুব ভালো করেও জানে, কিন্তু তারপরও ছুটে আসছি, because রিচি বলেছে না আসে পারাও যাবে না।
আমি জানি।
তো এই জন্য এখানে এসে হাজির হয়েছে আর কি। তো ইটারনাল বিউটি সেলুন নামটা খুব সুন্দর, খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর নামটা।
অবশ্যই ভালো লাগছে। এই ভালো লাগাটা আসলে ভালো মানে কথা দিয়ে বা ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না। কারণ আমি আমার জীবনে যখনই যে কাজটা করেছি আমি ভালোবেসে করেছি, খুব প্যাশনেটলি করেছি। যখন আমি অ্যাক্টিং করেছি আমি প্যাশনেটলি করেছি। যখন আমি মা হয়েছি তখন আমি আমার বাচ্চাদেরকে লালন পালন ছাড়া আমি সব কিছু বন্ধ করে দিয়ে শুধু বাচ্চাই লালন পালন করেছি, কারণ আমি খুব ভালো মা হতে চেয়েছি। নতুন কিছু করি যেটাতে আমি একটু ব্যস্ত থাকবো এবং সেটা হয়তো বা আমার কিছুটা আমার কাজ রিলেটেড। সেই জায়গা থেকে আমার মনে হলো যে আমি যদি এরকম একটা কিছু করি সেখানে আমি একজন উদ্যোক্তা তো হবই, সেই সাথে আমি কিছু সোশ্যালি আমি কমিউনিটিতে কিছু কন্ট্রিবিউট করতে পারবো। কিভাবে কন্ট্রিবিউট করতে পারবো? এই যে আমার সাথে 10 জন 20 জন মেয়ে কাজ করবে, এই মেয়েগুলো তার পরিবারকে সাপোর্ট করবে। আপনাদের যদি সহযোগিতা থাকে, উপরওয়ালার সবার আগে আমি ওনার কথাই বলবো যে আল্লাহ যদি আমাদেরকে সাহায্য করেন, আমরা যদি এটাকে বড় করতে পারি, তো এখানে যত মানুষ কাজ করবে ততগুলো ফ্যামিলি সাপোর্ট পাবে। যেহেতু আমার নাম এখানে অলরেডি চলে গেছে, তো সময় না দিলে তো কোনো কিছুই ভালো হয় না। আমি যদি সময় না দিই আমি অ্যাক্টিং ভালো করতে পারবো না, আমি যদি বাচ্চাদেরকে সময় না দিই আমি ভালো মা হতে পারবো না, আমি যদি আমার সংসারে সময় না দিই আমি ভালো বউ হতে পারবো না। ঠিক একইভাবে আমি যদি আমার এই সেলুনে সময় না দিই আমি ভালো উদ্যোক্তা হতে পারবো না। তো আমাকে অবশ্যই সময় দিতে হবে।
আমার অনেক আগে থেকে একটা ইচ্ছা ছিল যে আমি বিউটি স্যালন নিয়ে কাজ করব, আমার নিজের একটা বিজনেস থাকবে, আমি entrepreneurs নিয়ে কাজ করব। সো ওই আইডিয়াটা থেকেই আজকে আমাদের এখানে চলে আসা। আমি আপুর সাথে আমার এই প্ল্যানটা শেয়ার করি, দেন হচ্ছে আপু দেখলাম সামহাও ইন্টারেস্ট দেখালো, দেন এইভাবেই আমরা দুজন প্ল্যান করে আজকে আপনাদের দোয়ায় আমাদের এই স্যালনটা আজকে উদ্বোধন করলাম। সো এটাই আমাদের প্ল্যান ছিল। আসলে বলতে গেলে ইচ্ছা থেকে এটা এসেছে, ইচ্ছা ছিল দেখে এই জিনিসটা আজকে তৈরি হওয়া।
একজন নারীর রূপচর্চা বিষয়ক যত ধরনের সার্ভিস প্রয়োজন তার সবকিছুই থাকছে ৩,৫০০ স্কোয়ার ফিটের ইটারনাল বিউটি লাউঞ্জে। বলা যেতে পারে একজন নারীর নিজেকে আরও আকর্ষণীয় করে তোলার ক্ষেত্রে শতভাগ সার্ভিস নিয়ে পাশে থাকবে Eternal Beauty Lounge. Desk report, Uddoktabarta.com।